হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। খুলনা টাইগার্স এইবারের বিপিএলটা শুরুটা দারুণ করেছিল, কিন্তু তারা সবসময় একই ভুলটা বারবার করে। তারা শুরু দারুণ করার পরেও তারা সেটা কন্টিনিউ করতে পারে না। গতবার তারা আরও ভালো পজিশনে ছিল, প্রথম পাঁচটা ম্যাচই তারা জিতেছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত সেটা ধরে রাখতে পারেনি। অন্যদিকে এবার তারা যেটা করলো, তারা প্রথম দুইটা ম্যাচ ভালোভাবে জিতলো, কিন্তু পরবর্তী তিনটা ম্যাচই তারা হেরে বসলো এবং এই তিনটা ম্যাচ হেরে বসাতে তারা আলটিমেটলি শুরুটা যেভাবে করেছিল সেটা কন্টিনিউ করতে পারেনি। তাদের এখন পর্যন্ত বর্তমানে পয়েন্ট তালিকায় তারা রয়েছে চার নাম্বারে, তাদের পয়েন্ট হচ্ছে চার। সো এটা বোঝাই যাচ্ছে তারা আলটিমেটলি খুব একটা ভালো অবস্থানে নেই। কারণ দেখেন, পয়েন্ট টেবিলে চার নাম্বারে থাকলেও আলটিমেটলি তাদের পয়েন্ট যেহেতু চার, অন্য দলগুলোর সাথে কিন্তু খুব একটা তফাৎ নেই, কারণ বাকি তিনটা দলে আলটিমেটলি চার নাম্বার চার পয়েন্ট করেই তারা আছে। সো চার পয়েন্টেই কিন্তু তারা থাকছে। এবং খুলনার জন্য সবথেকে আফসোসের যে ব্যাপারটা হবে, তারা শেষ ম্যাচ যেভাবে রংপুরের সাথে হেরেছে সেটার জন্য তারা আলটিমেটলি নিজেদেরকে দায়ী করতে হবে এবং এই ভুলগুলো যদি তারা কন্টিনিউয়াসলি করে তাহলে তাদের খুব একটা বেশি আশা নেই। যদিও এই টুর্নামেন্টে খুলনার যে ধরনের স্কোয়াড ছিল, প্লেয়িং ইলেভেন ছিল, তাদেরকে মোটামুটি ধরা হচ্ছিল তারা নাম্বার থ্রি অথবা নাম্বার ফোর হিসেবেই প্লে অফে খেলবে। কিন্তু এখন তাদের যে কন্ডিশন, তারা যদি এই হারের বৃত্ত থেকে না বের হতে পারে তাহলে তারা দিন শেষে নাম্বার ফাইভ, নাম্বার সিক্সে যে অবস্থান নিতে পারে। এখন খুলনার এই দলটা যদি আমি দেখি বা তাদের প্লেয়িং ইলেভেনটা যদি দেখি, তাদের অ্যাকচুয়াল সমস্যা কিন্তু তাদের ব্যাটিংটাই। তাদের বোলিংয়ে দেখেন, তাদের বোলিংয়ে কিন্তু দেশি বলাররা যথেষ্ট ভালো ভালো বলার আছে, নাসুম আছে, মেহেদী হাসান মিরাজ আছে, আবু হায়দার রনি আছে। সো তাদের আসলে বলারের খুব একটা অভাব সেটা আপনি খুব সহজে বলতে পারবেন না। কিন্তু দেখেন তারা এই এতগুলো ভালো ভালো বলার থাকার পরে হাসান মাহমুদও আছে, তারা যেটা কি প্রবলেমটা হচ্ছে তাদের ক্যাপ্টেন্সি যেমন লাস্ট ম্যাচে ভুল করেছিল, খুশদিল যে ওভারটাতে মারলো সেটা আসলে কোনোভাবে নাসুমকে ওই মুহূর্তে দেওয়ার কোনো কারণ দেখছি না, কারণ যেহেতু লেফটি ব্যাটসম্যান, আমার রাইটি বলার একজনকে দিলে সেটা আরও ইজি হতো। আর নাসুম এই ধরনের প্রেশার সিচুয়েশনে সে খুব একটা ভালো করে না। গতবারের বিপিএলও কিন্তু আলটিমেটলি সাকিব আল হাসান নাসুমকে সেম ক্যাটাগরিতে চারটা ছয় মেরেছে, এক ওভারে প্রায় টোয়েন্টি সিক্সের মতো নিয়েছে এবং নাসুম কিন্তু সেম লেন্থে বলগুলো দিয়েছে। তার আলটিমেটলি ওই জিনিসটা থাকে না যে আমি রিদমটা ধরে রাখবো। যেমন এই ম্যাচেও দেখেন সে যে ধরনের বল করেছে সেখানে দেখবেন প্রত্যেকটাই মারার মতোই বল ছিল, ফুল টাচ বল, ব্যাটের সামনে বল, সো লেন্থ একদম পিক করার মতো লেন্থ। সো এগুলো আলটিমেটলি খুব একটা ভালোভাবে আপনাকে ফিডব্যাক দিবে না, রেজাল্ট দিবে না, এবং সেটাই হয়েছে আলটিমেটলি। কিন্তু স্টিল now তাদের বোলিংটা যথেষ্ট ভালো। এখানে ক্যাপ্টেন্সি যদি একটু চেঞ্জ আনে, লাইক ক্যাপ্টেন্সির চিন্তাভাবনা যদি একটু চেঞ্জ আনে ক্যাপ্টেনের, সেটা হচ্ছে ধরেন যখন নাসুমের তিন ওভারে সে ভালো করে ফেলে, আমার তো বোলিং অপশন আছে, নওয়াজ আছে, নওয়াজ ওই দিন ভালো বল করেছিল। সো যে বলারটা তার সবথেকে স্ট্রং জোনে থেকে বল করছে, সে যদি তিন ওভারে বেস্ট রান দিচ্ছে বা বেস্ট একটা শেপে আছে, তাকে আপনি তার জন্য চার নম্বরে দিয়ে দিবেন, সব অড চিন্তাভাবনা বাদ দিয়ে, সেটা আবার সবসময় রাইট হবে না। সো এভাবে একটু চিন্তা করতে হবে, আমার আসলে ম্যাচের সিচুয়েশন কী ডিমান্ড করতেছে সেটার উপরে ফোকাস করতে হবে। তাদের বোলিং অপশন যথেষ্ট বোলিং অপশন আছে, পেস বলার আছে প্রায় তিনজন ফরেন প্লেয়ার সহ। সো তারা মোটামুটি এখানে খুব একটা ভালো ভাবেই আগাচ্ছে, কিন্তু খারাপের যে জায়গাটা সেটা হচ্ছে তাদের ব্যাটিংটা নিয়ে। ব্যাটিংয়ের খারাপটা কোথায় দেখেন, শুরুতে নাইম শেখ সে একটা স্টার্ট এনে দিচ্ছে, কিন্তু সেটা আপ টু the mark না। কারণ নাইম শেখ গত ম্যাচেও যে রানটা করেছে সেটা বল প্রচুর খেয়ে ফেলছে, খেলে ফেলছে। সো এই জায়গা থেকে আমার মনে হয় বলটা একটু কম যদি সে খেলতো বা নষ্ট করতো সেটা দলের কাজে দিত। এখন তাদের যেহেতু স্কোয়াডে অলরেডি রাব্বি আছে, মাহমুদুল হাসান জয় আছে, সো তাদেরকে তো ইউটিলাইজ করতেই পারে। আমার এখানে দেখেন রাব্বি যে পজিশনে নামে সেটা কিন্তু ফিনিশিং রোলে নামে। সো রাব্বি কিন্তু গত ম্যাচে যদি রাব্বি থাকতো তার জন্য কাজ করাটা অনেক ইজি হতো, রেদার দেন আপনার ওই সময়টাতে যারা নামছে আবু হায়দার রনি থেকে শুরু করে যারাই ছিল তারা খুব একটা ভালোভাবে শেষ করতে পারেনি। সো রাব্বিকে এখানে ইউটিলাইজ করা যায়, তার বোলিংটাও ভালো কাজে দিবে। সেটা যদি তারা টার্গেট করে আমার মনে হয় এটাতে একটু ফোকাস করা উচিত। আবার জয়ও যে খুব একটা ভালো খারাপ করবে তা না, তাকে একটা চান্স দিয়ে দেখাই যায়। সো এখানে একটু ফোকাস করা উচিত। ওভারঅল খুলনার এখনকার যে পরিস্থিতি, তাদের যদি আমি ম্যাচের কথা বলি, তারা এখন পর্যন্ত তাদের আলটিমেটলি যেহেতু চার পয়েন্ট এবং তাদের হাতে ভালো পরিমাণে ম্যাচ আছে, সো এদিক থেকে আমার মনে হয় খুলনার সাত ম্যাচের মধ্যে বরিশালের সাথে দুইটা ম্যাচ আছে, রংপুরের সাথে একটা ম্যাচ আছে, ঢাকার সাথে একটা আছে, সিলেটের সাথে একটা আছে, চিরংয়ের সাথে একটা আছে। এখন দেখেন রংপুর বরিশাল এই ম্যাচগুলো আসলে তাদের জন্য বোনাস পয়েন্ট, কারণ এই ম্যাচগুলোতে তারা জিততে পারলে that's fine, কিন্তু হেরে গেলে খুব একটা লস নাই। খুলনার যে জায়গাটা ফোকাস করতে হবে, তাদের বাকি যে ম্যাচগুলো আছে যেমন চিটাগংয়ের সাথে, ঢাকার সাথে, সিলেটের সাথে, এগুলো তাদেরকে অবশ্যই জিততে হবে। এগুলো যদি তারা জিততে পারে দেন তারা রংপুর বরিশালের যে কোনো তিনটা ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচে যদি তারা জিতে নিতে পারে তাদের জন্য খুবই ইজি হবে পরের রাউন্ডে যাওয়ার, মানে প্লে অফে জায়গা করে নেওয়ার। সো আমার মনে হয় তাদের ফোকাস করা উচিত এই জায়গাটাতে। বাট তাদের যদি আমি প্রেডিকশন করতে যাই তাদের কোন অবস্থানে তারা যেতে পারবে সেটা যদি প্রেডিকশন করি, আমার কাছে মনে হয় নাম্বার ফোর পজিশন নিয়ে খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। তারা হয় নাম্বার ফোরে থাকবে অথবা নাম্বার ফাইভে থাকবে, এই দুইটা পজিশনের নিচে নামার চান্স খুব একটা নেই তাদের, যদি না খুব বাজে খেলে। মোটামুটি যে ধরনের শেপে তারা আছে, তারা যদি একটু তাদের ব্যাটিং বোলিং ফিল্ডিং থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট প্ল্যানিংটা নিয়ে যদি কাজ করে তাহলে খুব ইজি হবে তাদের নাম্বার ফোর পজিশনে যাওয়ার, প্লে অফে খেলার। অ্যান্ড আমি personally number four and number ফাইভের পজিশনেই তাদেরকে দেখছি। এই দুইটা পজিশনে যে কোনো একটাতেই তারা হয়তো বা থাকবে শেষ পর্যন্ত। আপনার মতে তাদের শেষ পজিশনটা কি হতে পারে, শেষ পর্যন্ত টুর্নামেন্টের শেষে তারা কোথায় অবস্থান করবে সেটা কি হতে পারে, বা তাদের পরবর্তী ম্যাচগুলোতে তাদের কী ধরনের স্ট্র্যাটেজি নিয়ে আগানো উচিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।